যারা ভাবছেন প্রেম করবেন বা যারা সদ্য প্রেমে পড়েছেন তাদের জন্য জাস্ট কয়েকটা কথা বলছি, শুনুন। বন্ধু, কারো রূপ দেখে মজে যাবেন না, কারো রূপ দেখে প্রেমে পড়বেন না। যদি প্রেমে পড়তে হয় তার মন দেখে প্রেমে পড়ুন। আসলে যাচাই করে দেখুন যে ওর মনে আপনি কতটা জায়গা জুড়ে রয়েছেন। আপনার ভালো লাগতেই পারে, আপনি কাউকে ভালোবাসতেই পারেন, আর আপনার ভালো লাগলো মানেই যে সে আপনার হয়ে যাবে তা কিন্তু নয়। আর আপনি কখনো জোরও করতে পারেন না। হ্যাঁ, জোর করে আপনি হয়তো সোনা দানা গয়না আপনি কারোর থেকে আদায় করতে পারেন, কিন্তু জোর করে কারোর প্রেম ভালোবাসা আপনি পাবেন না। এর জন্য দরকার অপেক্ষা, ধৈর্য এবং সময়। আপনাকে ভালোবাসা দিতে হবে বন্ধু। আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে, মানে আপনি যদি হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে নেন, এই ভালো লেগে গেছে তার প্রেমে পড়ে গেলেন, এই ভালো লেগে গেছে তাকে ভালোবেসে ফেলেছেন, তাকে বিয়ে করে ফেলতে হবে ইত্যাদি ইত্যাদি, অল্প বয়সে এরকম একটা চিন্তাধারা থাকে, এটা একদমই ঠিক নয়। বুঝুন, জানুন যে ওই মানুষটা মানে ওই মেয়েটা আপনার জন্য কতটা উপযুক্ত, বা ওই ছেলেটা, আপনি যদি মেয়ে হয়ে থাকেন ওই ছেলেটা আপনার জন্য কতটা উপযুক্ত, এটা ভাবুন। বন্ধুর মতো মিশতে পারেন, তাই বন্ধু কিন্তু সবার ওপরে, বন্ধু সবার ওপরে। বন্ধুর মতো তার সাথে মিশুন। আপনি তার জন্য কতটা উপযুক্ত বা সে আপনার জন্য কতটা উপযুক্ত এটা আগে বুঝুন, তারপর বিয়ের সিদ্ধান্ত নেবেন। হুটহাট করে ভালো লেগে গেল, হুটহাট করে কোনো সিদ্ধান্তে যাওয়ার আগে 10 বার ভাববেন। একটা কথা আছে না, ভাবিয়া করিয়াও কাজ, করিয়া ভাবিও না। আগে ভাবুন, তারপর কাজ করুন। বিয়ে একটা পবিত্র জিনিস, বুঝলেন? এ বন্ধনে পড়ে যাওয়া খুবই সহজ, কিন্তু এখান থেকে বেরিয়ে আসা খুব কষ্টকর। অতএব যে কাজটা করবেন ভেবে করুন। প্রেম করুন ঠিক আছে, ভালো লাগতেই পারে, কাউকে ভালো লাগতেই পারে, কিন্তু আগে দেখুন যে আপনি যাকে ভালোবাসেন সে অন্য আরেকজনকে কি ভালোবাসে, বা তার মনে আগে থেকে অন্য একজন বসে রয়েছে কিনা। হতে পারে যে আপনার যাকে ভালো লাগে সে তারও যে শুধুমাত্র আপনাকে ভালো লাগবে তা কিন্তু নয়। আপনি তার জীবনে আসার আগে অন্য কেউ হয়তো তার জীবনে এসে গেছে, এটা হতেই পারে। একদম ইজিলিভাবে, একদম ক্যাজুয়ালি আপনাকে এটা অ্যাকসেপ্ট করতে হবে, ক্যাজুয়ালি এটাকে ভাবতে হবে। এটা নিয়ে হাউতাশ করা যাবে না, বা এটা নিয়ে টেনশন করা যাবে না যে আমি তাকে পেলাম না, আমি তাকে এত ভালোবাসি, সে আমার হলো না। ভালোবাসতেই পারেন, একতরফা প্রেম হতেই পারে, কিন্তু সেখানে কোনো রকম চাওয়া পাওয়া থাকে না, বুঝলেন? প্রেম হলো হৃদয় থেকে ভালোবাসা, হৃদয় দিতে হবে, মন দিতে হবে। প্রেম মানে কারোর থেকে কিছু পাওয়া নয়, বিশেষ করে জোর করে আদায় করা নয়। তাহলে আপনার প্রেমটা কখনোই সেটা সত্যিকারের প্রেম নয়। সেটা তো আপনি জোর করে মানে পাওয়া অর্থে, মানে জোর করে আমি কিছু ছিনিয়ে নেওয়া, জোর করে আদায় করা, এই অর্থে হয়ে যাচ্ছে, তাই না বন্ধু? তাই অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, বন্ধুর মতো মিশুন, জানুন, চিনুন যে ও আপনার জন্য কতটা উপযুক্ত বা আপনি তার জন্য কতটা উপযুক্ত। তারপর বিবাহের মতো একটা সুন্দর সম্পর্কে আবদ্ধ হবেন। ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।